দেখুন, SIR আমাদের এটা কোনো এমন বিষয় নয় যে নতুন কোনো বিষয়। গত দু হাজার দুইতেও হয়েছিল এবং পরবর্তীতে আপনারা জানেন যে কিছুদিন আগে বিহারেও হয়ে গেছে এবং এবারে পশ্চিমবঙ্গে হচ্ছে, কারণ বহুদিন থেকে এখানে ভোটার তালিকা যে সংশোধন, সেই সংশোধনের কাজ সঠিকভাবে হচ্ছে না। আমরা যদি লক্ষ্য করি, আমরা দেখব যে প্রত্যেক বছরই, অর্থাৎ যখন নির্বাচন আসে, নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের এবং সংযোজনের একটা কাজ প্রক্রিয়া হয়। কিন্তু যদি খুব ভালো করে লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা বুথে এখনো পর্যন্ত একশোটা, গড়ে একশোটার মতন যে ভোটার তালিকায় নাম রয়েছে, সেই নামগুলোর মধ্যে অনেকেই দশ বছর বা পনেরো বছর আগে গত হয়ে গেছেন। আবার অনেক বৈবাহিক সূত্রে অনেক ভোট যে আছে সেই ভোটগুলো কিন্তু পরিবর্তন হয়ে অন্য বুথে চলে গেছে। এবার সেখানেও ভোট রয়েছে, আবার যে ভোট ভোট থেকে বৈবাহিক আগে যেখানে ভোট ছিল সেখানেও রয়ে গেছে। এবং বেশ কিছু ভোট এমন ভোট আছে যারা ঠিকানা পরিবর্তন করেছে কিন্তু তবু তাদের নাম রয়ে গেছে। প্রশ্নটা এখানেই, যদি প্রত্যেক বছর ভোটার তালিকা সংশোধন হয় রাজ্য সরকারের কর্মচারীদের দ্বারা, তারপরেও সেই নামগুলো কেন থেকে যাচ্ছে? এর জন্য SIR এর প্রয়োজন যেমন রয়েছে, পাশাপাশি বহিরাগত অনুপ্রবেশকারীরা বহু অবৈধ ভোটার যারা আছে ওপার বাংলাদেশ থেকে যারা এখানে এসছেন, বিশেষ করে যারা নন হিন্দু মুসলিম সম্প্রদায়ের লোক বহু এসছেন এখানে, যারা এসে কিন্তু এখানে তাদের অবৈধভাবে নাম উঠিয়েছে, কাউকে বাবা দায় দিয়ে বা কাউকে কোনো আত্মীয়কে তার বাবা বানিয়ে সেইভাবে কিন্তু নাম উঠিয়েছে। আমরা সেই সব মুসলিমদের বিরোধিতা করি না যারা এই ভারতবর্ষকে ভালোবেসে দেশ বিভাজনের সময় চলে যায়নি, কারণ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন আপনারা জানেন যে এই দেশ ভাগ হয়েছিল সেই সময় যারা চলে গিয়েছে বাংলাদেশে, তারপরে তাদের এই মাটির প্রতি কতটুকু অধিকার থাকতে পারে সেটা আপনারাও নিশ্চয়ই বুঝতে পারেন এবং সরকারও সেটাকে কোনো তাদের দায়িত্ব নেবার কোনো রকমের ইচ্ছে কিন্তু সরকারেরও নেই। কিন্তু যারা বিভিন্নভাবে পরবর্তী সময় এসছে, এসে নাম উঠিয়েছে, একটা স্বাধীনতার পর থেকে শুরু করে বহু লোক আছে আপনারা জানেন, তাদের জন্য সুযোগ রয়েছে, সিএএতে তারা অ্যাপ্লাই করতে পারে। কিন্তু SIR এর বিষয়টি সম্পূর্ণ আলাদা। SIR এ যেমন ভুয়ো ভোটার সেখান থেকে বাদ পড়বে, ঠিক একইভাবে ভুতুড়ে ভোটার যেগুলো আছে সেগুলো বাদ পড়বে। পাশাপাশি অবৈধভাবে অনুপ্রবেশকারী যারা এসে এখানে নিজেদের নাম উঠেছে, দু হাজার দুয়ে যাদের লিস্টে নাম ছিল না, আবার দু হাজার দুইয়ের পরে যাদের নাম দেখা যাচ্ছে, এই সমস্ত লোকদের তালিকা খুঁজে বের করতে হবে।
কোচবিহারের সুটকাবাড়ি, সুকারকুটি, লালবাজার, এরকম বহু গ্রাম পঞ্চায়েত রয়েছে যেখানে একজনের নাম, বাবার নাম একটি, অথচ তার দেখা যাচ্ছে ছেলে কুড়িটা বা পঁচিশটা। এটা নিশ্চয়ই এটা একটা অসম্ভব বিষয়। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাবার বয়স সিক্সটি ফাইভ আর ছেলের বয়স ফিফটি ফাইভ, দশ বছরের ফারাকে কখনো বাবা ছেলের হতে পারে? তো তার মানে বোঝা যাচ্ছে যে এই ভোটারগুলো অবৈধভাবে বাংলাদেশ থেকে এসে এখানে সেই নামগুলো তালিকাভুক্ত করে তারা অবৈধভাবে আছে। এবার বৈধভাবে হওয়ার প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াতে তারা যেতে পারে, সিএএতে অ্যাপ্লাই করতে পারে। কিন্তু যারা এতদিন ধরে অবৈধভাবে রয়েছে, তার মানে যারা বৈধভাবে ভারতবর্ষের নাগরিক, যারা এতদিন ধরে ভোট দিচ্ছে, তাদের যে বলবো যে গণতান্ত্রিক অধিকার, সেই তারা যে অধিকার প্রয়োগ করছে সেটাকে সঠিকভাবে বাস্তবায়িত এই অবৈধ ভোটারদের জন্য হচ্ছে না। তো স্বাভাবিক সব মিলিয়েই বলবো SIR একটা গুরুত্বপূর্ণ জিনিস, এবং SIR হয়ে গেলে পরে যারা সঠিক ভোটার রয়েছে, যারা একেবারে ভোটার তালিকায় যাদের নাম থাকা উচিত, সেই লোকগুলোর নাম কিন্তু ভোটার তালিকায় থাকবে এবং অবৈধ ভোটার, ভুতুড়ে ভোটার সম্পূর্ণভাবে বাদ পড়বে। কুচবিহার জেলার ক্ষেত্রে কমপক্ষে তিন লক্ষ এই ধরনের অবৈধ ভোটার রয়েছে যাদের নাম তালিকায় রয়েছে, অথচ যারা এখানে বসবাস করেন না। আবার অনেকে রয়েছেন ভুয়ো ভোটার দু হাজার দুইয়ের পরে এসে যারা মিথ্যে একটা ব্যক্তিকে বাবা বানিয়ে তার নামের তার নামের সুবিধা নিয়ে সেখানে কিন্তু ভোটার তালিকাভুক্ত হয়েছে।